বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সাঁথিয়া করমজা পেঁয়াজ হাটে, অর্থাৎ পেঁয়াজ এবং রসুন হাটে। আপনারা জানেন যে এই আহ, করমজা হাটটি উত্তরবঙ্গের আহ, কয়েকটি প্রসিদ্ধ হাটের মধ্যে অন্যতম। আর শুধু তাই না, এই করমজার আশেপাশে মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পেঁয়াজ এবং রসুন আহ, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আহ, পরিবহন খাতে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, এ পর্যায়ে আজকে আমরা জানবো যে এই আহ, আহ, করমজা হাটে পেঁয়াজ এবং রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, আজকে আহ, পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? তেইশশো থেকে চব্বিশশো টাকা করে কিনলেন আপনারা। এবং রসুনের বাজার কত যাচ্ছে আপনারা? তিন হাজার টাকা। আর রসুনের বাজার যাচ্ছে তিন হাজার টাকা মন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।